দেখি বাবা আর কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দা এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি পানি লাগবে পানি আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোন আসলে ঘোষণা দেখি নেই এই যে জালটা এখনো শেষ হয় নাই এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেটা বোঝা গেল মুখ মুখ বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি আপনারা কি গেস করতে পারতেছেন কাকে তৈরি করা হচ্ছে আমি জানি স্পাইডারম্যান তো হবে না স্পাইডারম্যান না বাবা তো বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়ার লোকে দেখাবো এটাই মনে হয় বাংলাদেশ থেকে ইন্ডিয়ার লোক দেখা এরকম কখনো দেখিনি এটা সত্যি মনে সেই রিক্সাটা

এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আমি দৌড়ে যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ

এটা কিন্তু পুরাটা একদম দেখেন আকাশের মধ্যে এরকম আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি একদম আকাশের ভিতরে দেখুন আবার মিশে গেল আবার মিশে গেল পিছি জানি না স্বপ্ন দেখেন উপরে হ্যাঁ আমি কি স্বপ্ন দেখতেছি নাকি সত্যি দেখতেছি মনে হয় সত্যি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে আ মিশে গেল নাকি ও ফিনিশ টাইম

কাপড় না লাড়তে আসতাম আমি এত সুন্দর দেখতে পাইতাম না এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে আয় হায় কি জানি তৈরি হবে এখন এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো এটা কি লং দা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ ও আচ্ছা মানে